এই মুহূর্তে গাজীপুর ভাওয়াল মির্জাপুর যে কোরবানির পশুর হাট রয়েছে সেখানে আমি অবস্থান করছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এবছর কিন্তু গাজীপুর মাস্টারবাড়ি হাটে ব্যাপক হারে গরু তুলেছে বিক্রেতাগণ। ঈদকে কেন্দ্র করে এবছর কিন্তু ব্যাপক হারে গরু দেখা যাচ্ছে মাস্টারবাড়ি হাটে। গত বছরের তুলনায় এবছরে সর্বাধিক গরু উঠেছে বলে ধারণা করা যাচ্ছে। বছর ঘুরে একটি কোরবানি ঈদ, আর সেই ঈদকে কেন্দ্র করে কোরবানির যে আনন্দ উল্লাস উদ্দীপনা মুসলমানদের মাঝে, গরু ক্রয় বিক্রয়ের যে উল্লাস, তা কিন্তু কোরবানির হাটের দৃশ্য দেখলেই বোঝা যায়। হাট কর্তৃপক্ষ বারবার কিন্তু সতর্ক করছিল যেন সবাই দালাল হতে সাবধান থাকে। ব্যাপক ব্যাপক পরিমাণে গরু, ব্যাপক পরিসরে গরু উঠেছিল এবার মাস্টারবাড়ি হাটে। বিকেলবেলা কিন্তু আসলে গরুর হাটটা লাগছে, যার কারণে কিন্তু মানুষ বিকেল থেকেই আসা যাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। প্রায় ব্যাপক মানুষ আসা যাওয়া করতেছে গরুর হাটে। আশা করা যাইতেছে সন্ধ্যার পরে আরো ভিড় হবে। গরু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ক্রয় বিক্রয় হচ্ছে। গাজীপুর ভাওয়াল মির্জাপুর বা আশেপাশে যারা আছেন, শাল্লা, পোড়াবাড়ি, মাস্টারবাড়ির আশেপাশে সবাইকে কিন্তু আমন্ত্রণ জানানো হচ্ছে গাজীপুর মাস্টারবাড়ির এই হাটে। শুধু যে গরু উঠেছে এমন না, পাশাপাশি কিন্তু ব্যাপক পরিসরে ছাগলও দেখা গেছে হাটে। প্রচুর পরিমাণে ছাগল উঠেছিল এই মাস্টারবাড়ি কোরবানির হাটে। মুসলমানের এই দুইটি উৎসবের মধ্যে কোরবানি কিন্তু একটি। আসলে কোরবানির যে এই গরু, ছাগল, উট, দুম্বা কেনার বা কোরবানির যে একটা আনন্দ, এটা আসলে বলে বোঝানোর মতো না। এবছর কোরবানির হাটের যে পশুর দাম সে সম্পর্কে আপনাদের জানানোর আগ্রহ ছিল, তবে জানালাম না। ইনশাল্লাহ আগামীকাল মঙ্গলবার পোড়াবাড়ি পশুর হাট, কোরবানির যে হাট রয়েছে সেইখানে কেমন পশুর দাম এবছর 2025-এর কোরবানির যে পশুর দাম সেটা সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিব। বিক্রেতাগণ কেমন দাম চাচ্ছে গরুর কিংবা ছাগলের সেটা জানানোর অবশ্যই চেষ্টা করব। তবে এবার মাস্টার বাড়ি কিন্তু ছাগল দেখা গেল, ভেড়া দেখা যায়নি এবছর। আশা করা যায় আগামীকাল পোড়াবাড়ি কোরবানির হাটে ইনশাল্লাহ আমরা ভেড়া দেখতে পারবো। অবশ্যই সবকিছু সম্পর্কে দামের বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই ছিল মাস্টারবাড়ি কোরবানি গরুর হাট থেকে আজকের বার্তা। ইনশাল্লাহ আগামীকাল পোড়াবাড়ি গরুর কোরবানির হাটে দেখা হবে। আল্লাহ হাফেজ।